নতূন দায়িত্বপ্রাপ্ত দক্ষিণ জেলা শাসক স্মিতা মল এমএসকে ফুলের তোড়া দিয়ে কর্মময় জীবনের শুভকামনা করে শুভেচ্ছা জানালো বিলোনিয়া কর্মরত সাংবাদিকরা। দুদিন হলো দক্ষিণ জেলা শাসক হিসেবে স্মিতা মল এম এস কর্মস্থলে যোগ দেন। তিনি এর আগেও বিলোনিয়া মহকুমা শাসক হিসেবে সুনামের সাথে কাজ করে গেছেন। এখন তিনি জেলা শাসক। তিনি দক্ষিণ জেলা শাসক হিসেবে দায়িত্ব পেয়ে কর্মস্থলে যোগ দেওয়ার পর বৃহস্পতিবার সৌজন্যমূলক সাক্ষাৎ করেন বিলোনিয়া কর্মরত সাংবাদিকরা। জেলা শাসকের কক্ষে গিয়ে কর্মরত সাংবাদিকরা ফুলের তোড়া তুলে দিয়ে শুভেচ্ছা বিনিময় করার পর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস বিলোনিয়া রেল স্টেশনের স্টপেজ, বিলোনিয়া আইসিপি সংলগ্ন বাংলাদেশের পুরনো রেল লাইনের সংস্কার নিয়ে বিলোনিয়া ভায়া ফেনী চিটাগাং যোগাযোগ ব্যবস্থা সহ বিলোনিয়া হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা সুব্যবস্থা গ্রহণ করার বিষয় নিয়ে আলোচনা করেন বিলোনিয়া কর্মরত সাংবাদিকরা। বিলোনিয়ার বরিষ্ঠ সাংবাদিক স্বপন কুমার দাস, সমীর দেবনাথ, সুমন নাগ এদিন উপস্থিত ছিলেন। এছাড়াও সাংবাদিকদের মধ্যে ছিলেন প্রতাপ দেববর্মা, হারাধন পাল, সুমন দত্ত গুপ্ত, প্রতাপ দাস, রূপক দে।
আমরা বিলোনিয়া কর্মরত সাংবাদিকদের পক্ষ থেকে আজকে আমরা সৌজন্য সাক্ষাতে মিলিত হওয়ার জন্য এসেছি। দক্ষিণ জেলার নতুন এসেছেন district magistrate and collector Smita Mall M S. তো ওনার সাথে আমরা সাক্ষাৎ করেছি। সাক্ষাৎ করে আমরা খুবই খুশি। ওনার সরকারি যে পরিষেবা বা কাজ করার জন্য, জনগণের জন্য যে কাজ করার মানসিকতা, তো ওটা আমাদের কাছে ব্যক্ত করলেন, খুব ভালো লাগলো। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে উনি এর আগেও বিলোনিয়া মহকুমা শাসক হিসাবে দু হাজার আঠারোতে কাজ করে গেছেন। এই হিসাবে ওনার বিলোনিয়া সম্পর্কে ওনার সবই জানা। আমরা সাংবাদিকদের পক্ষ থেকে কয়েকটা বিষয়ের উপর আমরা গুরুত্ব দিয়ে ওনার কাছে তুলে ধরে বিষয়টা সমাধানের জন্য দেখার জন্য আমরা অনুরোধ করেছি, দাবিও জানিয়েছি। এক নম্বর হচ্ছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সাবরুম থেকে যেটা সম্প্রসারিত হয়েছে কলকাতা যাচ্ছে, বিলোনিয়া জেলা সদর হয়ে কোনো স্টপেজ নেই। আমরা বিষয়টা অফিসিয়ালভাবে দেখার জন্য ডিএম সাহেবের কাছে নিয়ে আমরা অনুরোধ জানিয়েছি। তো উনি আমাদের কাছে জানালেন এই বিষয়ে কোনো রেফারেন্স আছে কিনা। তো আমরা দেখালাম রেফারেন্স, বিভিন্ন মহল থেকে যে কেন্দ্রীয় রেলমন্ত্রীর কাছে চিঠি দিয়েছেন, এটা আমরা জানালাম। তারপরে বিলোনিয়া চিটাগাং রেল কানেক্টিভিটি, যেটা আগে বিলোনিয়া দিয়ে বাংলাদেশ থেকে ফেনী হয়ে বিলোনিয়া স্থলবন্দর পর্যন্ত রেল লাইন ছিল, তা যদি সংযুক্ত করা যায় চিটাগাংয়ের সাথে বিলোনিয়া আর চিটাগাং রেল কানেক্টিভিটি, তাহলে উত্তর পূর্বাঞ্চলে অনেক ব্যবসা থেকে দিক থেকে শুরু করে বিভিন্নভাবে উপকৃত হবে এবং ব্যবসা বাণিজ্য বা বেকারদের কর্মসংস্থান থেকে শুরু করে মানে অর্থনৈতিক অবস্থা পুরো পাল্টে দিতে পারবে। বিষয়টা ওনাকে জানালাম। বিলোনিয়া স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে যাতে ভূমিকা না হয় বা জনগণ যাতে উপকৃত হয় ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার হিসাবে, এই বিষয়টা ওনার কাছে তুলে ধরলাম। উনি আমাদের এইসব বিষয়গুলোর প্রতি সহমত পোষণ করলেন।
জানালেন যে বিষয়টা গুরুত্ব সহকারে দেখবেন।